রাধে রাধে বন্ধুরা। তো আজকে আমি রান্না করছি মাছের মাথা দিয়ে, আলু দিয়ে, কুমড়ো দিয়ে একটা সবজি। তো আজকে আমি শর্টকাটে রান্না করব।
শর্টকাট বলতে আমি একটা তরকারি রান্না করব, আর কিছু রান্না করব না।
তো তোমাদের বাড়িতে কি কি রান্না হচ্ছে কমেন্টে বলে যেও। তো এখানে দেখো, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে সম্বার নিয়ে নিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো তার মধ্যে দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, তারপর হলুদ, জিরে, ধনে গুঁড়ো, তারপর কষিয়ে আলুটা দিয়ে ঝোল দিয়ে দেব। তারপরে রান্না আমার কমপ্লিট। তো কমেন্টে বলে যেও কেমন হয়েছে।